আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আমরা এই ঠাড়া ভাঙা রোদের মধ্যে বন্ধুরা মিলে চলে আসলাম আম মাখা খাওয়ার জন্য আমাদের এক বন্ধুর বাসায়। তো আমরা অলরেডি আম আম পেরেছি, অনেকগুলো আম পেরেছি এবং আম ছুলেছি, তো সেগুলো ভিডিও আমরা করতে পারি নাই। তো এখন আমরা আমটা কী করতেছি, মাখতে আছি লবণ দিয়ে এবং মরিচ দিয়ে। আর যে মরিচগুলো আসলে মরিচগুলো আপনার চুরি করে আনা, একজন ছাদের রোদ দিয়েছিল, সেখান থেকে আমরা চুরি করে নিয়ে আসছি। আর আম আমাদের নিজের নিজেদের গাছেরই। আর মরিচগুলো এত ঝাল বলবো পারবো না, আসলে কি মানে চুরির মরিচ তো আসলে ঝাল বেশি, ঠিক আছে। আর খেতে আসলে দারুণ মজা, অনেক টেস্ট, ঠিক আছে। এই রোদের মধ্যে কিন্তু আম মাখা খাওয়াটা আসলে অনেক টেস্ট এবং খুবই মজাদার। তো আপনারা
他说别个 rapper 火得很，天天都在掐的紧紧的。我不乐观，前方的路管是多么险峻，如果走到崖边，我不犹豫一跃而进，我带着斗笠，拿起纸和笔，我的作品像把刀也无法把 fake。I'm losing my way，我 underground 去干杯，习惯了独自一人，却不把小兄弟单飞。每当雨醒来，我的房间总是一些烟味，身边最亲的哥们还有一个回了东北。